জমাতে পারেন।
দেখুন বন্ধুরা, আজকে গোঘাটের আমডোবা গ্রামে একটি নতুন মিষ্টির দোকানে তর্ক ধরেছে এই মানুষটি।
এখানে কটা রসগোল্লা ছিল এখানে?
অর্থাৎ 50টা যদি সে খেতে পারে তো পয়সা লাগবে না, সে ফ্রিতে ওই 50টি খাবে।
এখানে 30টা, এখন আরো
দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমরা শেষ পর্যন্ত দেখেছি ভিডিওটা, আশ্চর্য হয়ে যাবেন আপনি।
70টা হয়ে যাবে রে।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন কি ঘটছে।
মাল তুমি সাইজ ছোটো করে দিচ্ছ একটু, এখন তুই হাসবি নি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
35টা থেকে আর কটা আছে?
हाँ।
5 4 9 10টা আছে আর 9টা 9টা
ও দেখতে পাই, রসটা তো দেখতে পাই।
9টা 8টা।
আর একটা খাবে তো 25।
এই রসটা ডুবো, রসটা ডুবো।
হ্যাঁ, রস আলাদা ও।
পুরো রস নিগড়াবে না মা। না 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 না
আমি রস যাই না কেন বে?
7টা 7টা 35 থেকে 7টার
হ্যাঁ,
রসটা হতো, রস নিগড়নি, রসটা ডুবো।
না না
70টা খা, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ, খেয়ে নেবো। কাঁচা লঙ্কা আনবো নাকি বে? কাঁচা লঙ্কা দিয়ে খাই।
35টা রসগোল্লা তুই কী বকছিস তুই? বিয়ে ঘরে কটা খাই?
হ্যাঁ, না 30টা হবে।
35 কটা আছে গা? 30টা? 30টা আছে, আর আর দুটো পড়া আছে।
ওই শাহিন, তোরা এদিকে আসবি দেখবি তো, লোক যদি এলে দুটো চারটে কমে যাবে তো।
এদিকে আয়।
না না নেবে না, ক্যামেরা করে দিচ্ছি তো।
যে ভিতরে ছেড়ে দে, যা যা যা, আরামবাগ এই আমদোবাই।
আর
এই রস
30টা।
শিবশঙ্কর মিষ্টান্ন ভান্ডার অরুণ।
একটু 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 বস বস ভাই।
আর কিছু হয়ে গেলে দায়িত্ব তোমার, খাচ্ছ তত করে।
হ্যাঁ, ও নিজেই বলেছে।
হ্যাঁ,
আমি
না
না, নিজে
50টা বলেছি, 20টা দেবে।
না, নিজেই বলেছে, মানে নিজেই বলেছে আমার খাবি ভাই।
নিজের দায়িত্ব থাকবে, খাবে নিজে বুঝবে।
আমি বললাম ঠিক আছে, 50 টাকায় 70 টাকা।
হ্যাঁ
না, আমি 50টা বলেছি, 70টা বলিনি।
না না ভাই, তুমি নিজেই বলেছো।
এবার তুমি 20টা দেবে।
না
আচ্ছা যা খেয়েছি তাহলে খাচ্ছে।
না, তুমি তো 70টা 50টা না,
না, 70টাই 70টা 70টা না, 70টা বলে আমি গাড়ি থেকে নেমে নিত।
নিজেই বলেছে।
50-এর কথা হয়েছে।
70 কমে
70 শুনে আমি গাড়ি থেকে নেমেছি।
লে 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 বিসমিল্লাহ বলে খেলে দেখি,
এটা কটা? এটা কটা আছে?
কত দিয়েছো? মোট 50টা হলো নাকি? আর 20টা।
বা হয়ে যাবে না, আবার কবে হবে না হবে।
খেলে
ছোট ছোট দুটো করে খা একসঙ্গে।
नहीं।
70টা কমে
মুখে দিয়ে চলে যাবি ঘর।
ব্যাপার নেই রে। এ পানি খাওয়া চলবে নাকি? এই রস টাকা না না, সে যাই যাই অবস্থা হলে তখন পানি খাবে। হ্যাঁ, 70-80 এমনি বিয়ে করে বসে খাই।
50টা রসগোল্লা এখন কিনতে পারে না, খাওয়া ধরেছি রে।
এই 70 টাকা হ্যাঁ
তুমি এত মিষ্টি খেলে এখন 70-90 টাকা মিষ্টি খেলো।
খেতে পারবে না।
ও ওটা কি হচ্ছে গো? ওটা ওটা কি হচ্ছে? মাখা।
আচ্ছা
পারবে না এখানে তো আগে আগে যদি হতো তাহলে তো 150 খেত একসঙ্গে।
আমাদের একটা দে রে।
তো কেমন আছে রে?
একটা দে না রে।
এখানে কোনো কেস নাই।
আমাদেরকে দুটো করে খাওয়া।
আমাদের এখানে খাবে, এমনি ঝামেলা পড়ে গেছে, আমাদের খাবো।
ও আচ্ছা, দাঁড়াও, কম্পিটিশন। মানে 50টা টাকা তো বিশাল ব্যাপার।
খুব খেয়ে নেবে, একটু মতো পানি খা, ধীরে সুস্থে খা।
আবার বেশি দেওয়া বাঁচবে না, লোকের পাল্লায় পয়সা করছে তো। করে দাও।
কটা আছে?
রাস্তা কাটবে তো?
ধরো কোনো অসুবিধা হবে না।
কি হবে? কি হবে না?
এখন বিয়ে করেই তো 50-60 করে খাচ্ছে।
হ্যাঁ ওই তো, ওই করে টাকি টাকি টাকাটিটা হবে দেখবে।
পান তো
ওতে ডালটা থাকে বলে নাকি? ওতে ডালটা থাকে বলে?
তখন তারা 60 ছিল, তাই তো?
এবার একটু দেরি হয়েছে তো। কেমন আছিস রে? আর চারটে, আর চারটে হলে 50, আর চারটে হলে 50 হবে।
মোট তাহলে 80 টাকা হচ্ছে। সকালে দিয়ে 50 টাকা ছিল, তো 10 টাকার দই এখন 20, 50 টাকা দিচ্ছে।
শেষ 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 কটা আছে না, একবার খেয়ে ধরে।
নাই 50টাই বলে
না,
না, তুই 50টা কথা হয়ে যাবে, 70টা বললে হবে?
না না না,
50টাই কথা হয়েছে।
ছেলেটা শেষ হয়ে যাবে, চক্র ধরেছো।
50টাই কথা হয়েছে, বুঝছে সেখানে যে ফুটানি মারে।
ছেলেটা শেষ হয়ে যাবে।
এ খাওয়ার থেকে রাকিব হ্যাঁ হ্যাঁ
সাইনও। সাইন। কটা হাজার? ও মাই গড, আর তিনটে আছে।
এ তুই রয়ে বসে খাওয়া ভাই।
ভাই কিছু মনে
হ্যাঁ
কটা হচ্ছে আমি বলতে?
আর তিনটে বাকি আছে, 47টা হয়েছে মোট।
তো 50টা হয়ে গেল।
হ্যাঁ
ভাই, আর 50টা মারো।
আল্লাহ, আধ ঘন্টা একটু ব্যায়াম করতে নিয়ে যাচ্ছি আমি, তোমাকে ছুটাতে নিয়ে যাবো, নিয়ে এসে আবার খাবো।
না, আর 50টা দিলে কিছু ক্যাশ দিতে পার হাতে।
কিছু এক 500 ক্যাশ পাবে।
ওরে বাবা, 500 ক্যাশ বি? হ্যাঁ
এই সাইড বল, এই সাইড আমরা বাইরে দাঁড়িয়ে আছি, মানে কি জন্য? আমরা কি ঘাস ছিঁড়তে এসেছি নাকি অরুণের কাছে খেলা?
ওইটা হোদো ভাই খাবে, 50টা আমি পয়সা দিয়ে দেবো, 70টার দপ্তর দিল, তুমি 20টার দিয়ে দেবে ভাই। এখানে তুমি লটে ফেসে বসে আছো বাবু। যে কোনো একটা জিনিস 70টা খেতে হবে, নাহলে এখানে 20টার দাম দিতে হবে।
না বেরো
যে কোনো একটা জিনিস তক্ত লেগেই বলে কই লেগেছে না ভাই, তুমি বলে কইলে হলে 50টা
50টা কত না হয়েছে।
পেরে যাবে, দাঁড়া একটু দাঁড়াবে।
না 20টার তোমাকে দাম দিতে হবে, নাহলে 70টা খেতে হবে।
আচ্ছা অন্য মিষ্টি 20 টাকা,
আর মাত্র 48টা খাওয়া গেল।
আর একটু দাঁড়াবে ও আবার।
আর দাম ওই চলো
পাঞ্চারি কর, লেফট রাইট লেফট রাইট কর,
এই 20টা অন্য মিষ্টি খেলে নাহলে হয়ে যাবে।
অন্য মিষ্টি অ্যালাউ নেই যে,
হ্যাঁ আলাদা ওইটা আমি করে দেবো না, হবে।
দুবার লেফট রাইট কর লাফা।
দেখ যে যা পছন্দ দেখ, এটা গরম হাওয়াটা ঠান্ডা হয়, ডাক্তার এসিতে যা নাহলে একবার।
অন্য মিষ্টি হবে, অন্য মিষ্টি চলবে।
ওকে বলেছিল ওইখানটায় গিয়ে বসে গেছে।
এখানে গরমে তো বেশি কষ্ট হবে, এই যে হাওয়াটা গরম যা বেরোচ্ছে, ওইটা নাহলে 1 কিলো লে, ওইটা মাখাচ্ছে।
বেরো, আমরা খামাখাই বকছি, আর কিছুই হয় নাই।
হ্যাঁ হয়েছে
আর এক পিস
এই তো হয়ে গেল।
50, আর 20টা,
কমপ্লিট। ঝোলটা পিয়ে খাচ্ছে না খাবি?
আর 20টা, নাহলে 20টার দাম দিতে হবে ভাই তোমাকে এখানে।
তোর মা আমার মা না কি মা তোর
না ভাই হবে না, তুমি 70টার কথা হলো তো।
বেরো, তোর 50টা কথা হয় না,
হ্যাঁ 50 টাকা,
50টা তো বলেছি।
আর 20টা ভাই খেতে হবে, নাহলে পয়সা দেবো নি আমি।
আর কটা বাজবি?
আর 20টা।